ত্রয়োদশ জাতীয় নির্বাচন সামনে রেখে বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে নানা ধরনের প্রতিশ্রুতি দেয়া হচ্ছে জনগণকে। বিদ্যুৎ ও জ্বালানি খাত নিয়েও বিএনপি, Bangladesh জামায়াত ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টির মতো বড় দলগুলো তুলে ধরছে প্রতিশ্রুতি। উৎপাদন খরচের চেয়ে কম মূল্যে বিদ্যুৎ বিক্রি করায় Bangladesh বিদ্যুৎ উন্নয়ন বোর্ড বিপিডিবির আর্থিক ঘাটতি অতীতের যে কোনো সময়ের চেয়ে বর্তমানে বেশি। এ ঘাটতি কমাতে বিদ্যুতের দাম বাড়ানোর বিকল্প দেখছে না বিপিডিবি। এজন্য নির্বাচনের পরে Bangladesh এনার্জি রেগুলেটরি কমিশন বিইআরসিতে দাম বাড়ানোর প্রস্তাব করা হবে বলে জানিয়েছে সংস্থাটি। দেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দল বিএনপি এখনও নির্বাচনী ইশতেহার দেয়নি। তবে বিএনপি ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফায় তাদের নির্বাচনী ইশতেহারের মূল ভিত্তি হবে বলে জানিয়েছেন দলটির নীতি নির্ধারকরা। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রী ইকবাল হাসান মাহমুদ টুকু বণিক বার্তাকে বলেন, বিএনপির ৩১ দফার আলোকে নির্বাচনী ইশতেহারে বিদ্যুৎ ও জ্বালানি খাতের পরিকল্পনার বিষয়গুলো তুলে ধরা হবে। ক্ষমতায় গেলে বিএনপি শুরুতে স্থানীয় গ্যাস অনুসন্ধানের বিষয়ে গুরুত্ব দেবে, সেখানে ভালো ফলাফল পেলে পর্যায়ক্রমে আমদানি নির্ভরতা কমানো যাবে। আর বিগত সময় বিদ্যুৎ ও জ্বালানিতে রাষ্ট্রীয় যে গ্যারান্টি রয়েছে সেগুলোর বিষয়ে আলোচনা করা হবে। জনগণের যেসব চুক্তির বিষয়ে জানার অধিকার রয়েছে, যা বিদ্যুৎ খাত তথা রাষ্ট্রীয় অর্থনীতিতে রক্তক্ষরণ হচ্ছে, সেগুলোর বিষয়ে পদক্ষেপ নেওয়া হবে। সংশ্লিষ্টরা বলছেন, দেশের বৃহৎ গ্যাস ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র গ্যাসের অভাবে চালানো যাচ্ছে না। কিভাবে এসব বিদ্যুৎ কেন্দ্র চালু করা হবে, কোত্থেকে গ্যাসের যোগান আসবে, ব্যয়বহুল বিদ্যুৎ কেন্দ্রগুলোর বিষয়ে আইনি বিষয়গুলো কিভাবে সমাধান করা হবে সে বিষয়ে সমাধান হওয়া প্রয়োজন। দেশের বিভিন্ন জেলায় ও রাজধানীতে বিএনপি নির্বাচনী জনসমাবেশ করছে। দলটির চেয়ারম্যান তারেক রহমানের নির্বাচনী প্রচারণায় স্থানীয় নানা সংকটের বিষয়গুলো উঠে আসছে, কিন্তু বৃহৎ আকারে রাষ্ট্রের বিদ্যুৎ জ্বালানির মতো মৌলিক সমস্যাগুলো কিভাবে সমাধান করা হবে তা পরিষ্কারভাবে উঠে আসছে না বলে মনে করেন জ্বালানি বিশেষজ্ঞরা। গত ২৮ জানুয়ারি রাতে উত্তরার আজমপুর ঈদগাহ মাঠে আয়োজিত নির্বাচনী জনসভায় তারেক রহমান উত্তরাবাসীর জন্য পানি ও গ্যাস সমস্যার সমাধানের আশ্বাস দেন। ওই জনসভায় তিনি বলেন, উত্তরাবাসী প্রতি মাসে বিল দেয়, কিন্তু পানি ও গ্যাস সঠিকভাবে পায় না। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ বিজয়ী হলে সবার আগে এই দুই সমস্যার সমাধান করা হবে। Bangladesh জামায়াত ইসলামী নির্বাচনী ইশতেহার এখনও প্রকাশ করেনি, তবে দলটি গত ২০ জানুয়ারি রাজধানীতে একটি পলিসি সামিট করেছে। ওই অনুষ্ঠানে জামায়াতে ইসলামী ক্ষমতায় গেলে আগামী ৩ বছর সব শিল্পে গ্যাস, বিদ্যুৎ ও পানির দাম না বাড়ানোর প্রতিশ্রুতি দিয়েছে। তবে কিভাবে দাম স্থিতিশীল রাখা হবে তা সুস্পষ্ট কোনো ব্যাখ্যা পাওয়া যায়নি। সেই সঙ্গে আমদানি নির্ভরতা কিভাবে কমানো হবে, বিদ্যুৎ ও জ্বালানি খাতের মূল সংকটগুলো সমাধানের তেমন কোনো প্রতিশ্রুতি নেই এতে। দেশের বিদ্যুৎ খাত অতীতের যে কোনো সময়ের চেয়ে আর্থিক দুরবস্থা পার করছে, প্রায় দেউলিয়া হওয়ার পথে বিপিডিবি। সেই পরিপ্রেক্ষিতে আগামী ৩ বছর জ্বালানির দাম না বাড়িয়ে জামাতে ইসলামী এই সংকট কিভাবে কাটাবে এমন প্রশ্নে দলটির নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বণিক বার্তাকে বলেন, আমি এ বিষয়ে টেকনিক্যাল পারসন না, এখানে আমাদের টেকনিক্যাল কমিটি আছে, তারা কাজ করছে। তবে আমরা মনে করি এ খাতে আমাদের মূল সমস্যা দুর্নীতি। যদি এটি বন্ধ করতে পারি তাহলে স্বাভাবিকভাবে দাম কমে যাবে। গত বছরের আগস্টে সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠায় ২৪ দফা ইশতেহার ঘোষণা করে এনসিপি। ১৯তম দফায় জাতীয় সম্পদ ব্যবস্থাপনার কথা বলা হয়েছে। সেখানে দলটি প্রতিশ্রুতি দেয় জাতীয় প্রাকৃতিক সম্পদের ওপর জনগণের সার্বভৌম মালিকানা প্রতিষ্ঠা করার। প্রাকৃতিক সম্পদ অনুসন্ধান ও আহরণে দেশীয় সক্ষমতা বৃদ্ধির অঙ্গীকার করে এনসিপি। গত বৃহস্পতিবার এনসিপি তাদের নির্বাচনী ইশতেহার প্রকাশ করেছে। তারুণ্য ও মর্যাদার ইশতেহার শীর্ষক নির্বাচনী ইশতেহারে বৈচিত্র্যময় জ্বালানি মিশ্রণের প্রতিশ্রুতি তুলে ধরা হয়েছে। সেখানে দলটি তুলে ধরেছে উন্নয়নশীল অর্থনীতি হিসেবে কৌশলগত অগ্রাধিকারগুলো একটি জ্বালানি নিরাপত্তা। ৫ বছরের মধ্যে দেশের মোট বিদ্যুৎ উৎপাদনের ২০% নবায়নযোগ্য বিদ্যুৎ থেকে উৎপাদনের কথা বলা হয়েছে। এছাড়া load forecast, grid upgrade, storage প্রযুক্তি, ওভার ক্যাপাসিটি, সিস্টেম লস কমানোর কথা বলা হয়েছে। আগামী ৫ বছরে সিস্টেম লস ১০-১২ থেকে নামিয়ে ৫-৬% করার কথা বলা হয়েছে। শিল্প খাতে বিদ্যুতের পিক ট্যারিফ ১৫ থেকে ১৩ টাকা এবং অফ পিক ১১ থেকে ৯ টাকায় নামানোর লক্ষ্য নেওয়ার কথা বলা হয়েছে। এছাড়া সরকারি স্থাপনায় রুফটপ সোলার বাধ্যতামূলক, নদীর তীরভিত্তিক সোলার স্থাপন সহ বেশ কিছু পদক্ষেপের কথা তুলে ধরা হয়েছে। এছাড়া বিদ্যুৎ সাশ্রয় চতুর্থ জ্বালানি হিসেবে ধরে এনার্জি ইফিসিয়েন্সি মাস্টার প্ল্যান বাস্তবায়নের প্রতিশ্রুতি দিয়েছে এনসিপি। বিষয়টি নিয়ে জানতে এনসিপির পলিসি ও রিসার্চ উইংয়ের সদস্য আলাউদ্দিন মোহাম্মদ বণিক বার্তাকে বলেন, আমাদের জ্বালানি নীতিতে বহুমুখীকরণ বিষয়টিকে অনেক বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। এর মাধ্যমে অতীতের প্রথাগত জ্বালানি চিন্তা থেকে বেরিয়ে আসা হবে। আমাদের স্থাপত্যকলা থেকে শুরু করে একটা সাশ্রয়ী ও সাস্টেনেবল আরবানাইজেশন নেটওয়ার্ক গঠন করার পরিকল্পনা রয়েছে, যাতে দেশের জিডিপি প্রবৃদ্ধি কিংবা অর্থনৈতিক প্রবৃদ্ধির সঙ্গে জ্বালানির ব্যবহারিক অনুপাত বাড়ে।